অয়ে অজগর আসছে তেরে আয়ে আমটি আমি খাবুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘয়ে ঈগল পাখি পাছে ধরে হস হস উঠ চলেছে মুখটি তুলে দীর্ঘ দীর্ঘ দীর্ঘটি আছে ঝুলে রি রিতে ঋষি মশাই বসেন পূজায় লি লিতে লিকার যেন ডিগবাজি খায় এ এতে একা গাড়ি ওই ছুটেছে ওই ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওতে ওল খেও না ধরবে গলা ও ওতে ঔষধ খেতে মিছে বলা ক কয়ে কাকাতুয়ার মাথায় ঝুটি খ কয়ে খেঁক পালায় ছুটি ঘ গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘ কয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে উমা કા માઝી બેંગ